এটা প্রোপেলার।
আচ্ছা, আপনার শেপ শেপ ঘুরানো যায়? শেপ শেপটা ঘুরান তো, শেপটা ঘুরান।
হ্যাঁ হ্যাঁ, শেপ ঘোরানো।
এটা আপনার কতদিন লাগছে পরিশ্রম করে বানাতে? এটার পিছনে কত টাকা ব্যয় করছেন আপনি?
এখন পর্যন্ত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন ঢাকা বরিশাল রুটে যে দাপিয়ে বেড়ানো অ্যাডভেঞ্চার নয় না, অ্যাডভেঞ্চার নয়।
হ্যাঁ, অ্যাডভেঞ্চার নয়।
আচ্ছা লাইনটা দেন ভাই, লাইনটা দেন দেখি। আপনি ভাই এটার পিছনে কতদিন পরিশ্রম করছেন?
এখন পর্যন্ত আমার প্রায় আড়াই বছর প্লাস সময় লাগছে, আর অনেক মেধা গেছে এটার পিছনে আমার।
অনেক মেধা তো যাবেই, কারণ আপনি যে জিনিস বানাইছেন ভাই। হ্যাঁ, একটা একটা করে সব লাইন দেন। তো দেখতেই পারতেছেন আপনারা যে একটা অ্যাডভেঞ্চার নয় লঞ্চ, এটা প্রায় কয়েক কোটি টাকা লাগে একটা লঞ্চের জন্য। সেই লঞ্চটা কিন্তু এই প্রতিভাবান ভাই, ওনার বাড়ি হচ্ছে গিয়া বরিশাল, কোন জায়গায় যেন ভাই?
আমার বাড়ি হচ্ছে বরিশাল স্বরূপকাঠি জেলায়।
স্বরূপকাঠি জেলায় না? আচ্ছা, এটা আপনার কতদিন লাগছে পরিশ্রম করে বানাতে? বসেন এখানে বসেন।
এটা এটা তৈরি করতে আমার প্রায় আড়াই বছর সময় লাগছে।
আড়াই বছর সময় লাগছে।
হ্যাঁ, আড়াই বছর সময় লাগছে।
আচ্ছা, এটার পিছনে কত টাকা ব্যয় করছেন আপনি?
এখন পর্যন্ত এক লক্ষ পাঁচ হাজার টাকা আমার গেছে এটার পিছনে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা অলরেডি আপনি এটার পিছনে ইয়ে করছেন না?
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা এখন পর্যন্ত আমার এটার পিছনে গেছে।
আচ্ছা
আরও এখন অনেক ডিটেলিং বাকি আছে, তো ওইগুলো আমি করব। দেন কিছু ব্যানারের কাজ বাকি আছে, ওইগুলো আমরা করছিলাম কিন্তু ওইগুলো উঠাই ফেলাইছি, ওইগুলো আবার করব। তো এখানে আরো কিছু খরচ হইতে হইব।
আচ্ছা, আপনার এটা প্রোপেলারটা কি দেখা যাবে? প্রোপেলার দেখি একটু প্রোপেলারটা দেখান তো আমাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনি সবকিছু চালু করে দেন, যা যা আছে আপনি সবকিছু চালু করে দেন। আচ্ছা, প্রোপেলারটা কি ক্যামেরায় আসবে? আসবে কিনা গাইস? এই যে আসছে। এটা হচ্ছে আপনার প্রোপেলার না?
হ্যাঁ, এটা প্রোপেলার।
আচ্ছা, আপনার শেপ শেপ ঘুরানো যায়? শেপ শেপটা ঘুরান তো, শেপটা ঘুরান।
হ্যাঁ হ্যাঁ, শেপ ঘোরানো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখেন রাখেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার উপরের অ্যাঙ্কার নাকি শেপের?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রোপেলার শেফটের, এটা পুরো জাহাজটাকে ডেক যে নির্দেশনাটা দেয় ওইটা কাজ করে এটা।
আচ্ছা, আপনি এখানে কত টাকা খরচ করছেন বললেন?
এখন পর্যন্ত এক লক্ষ পাঁচ হাজার টাকা গেছে আমার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা গেছে। আচ্ছা, আপনি কিভাবে এটা তৈরি করলেন?
এটা তৈরি করছি প্রথমত হইতেছে আমি যখন আমার নিজের বাড়িতে যাইতাম বরিশালে, তো তখন বেশি ম্যাক্সিমাম টাইমে আমি এই জাহাজটাই যেতাম।
হ্যাঁ হ্যাঁ
তো এই জাহাজটা আমার কাছে পার্সোনালি আমার কাছে ভালো লাগে, তো যার জন্য আমি এটা আসা যাওয়া করতাম, দেখতাম। তো এটা যখন আমি ভিতরে যেতাম, দেন এখন আমি ঘুরে ঘুরে দেখতাম যে এটার ভিতরে কোন জায়গায় কি লাগানো আছে, then engine room, control room, তারপর যেখানে চালায় ওই জায়গাগুলো আমি ঘুরতাম, তারপরে দেখতাম এটা কীভাবে চালায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপনি ইঞ্জিন রুমটা দেখান আর আপনি কথা বলেন। ইঞ্জিন রুমটা দেখান আপনি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমাদের ইঞ্জিন রুমটা একদম সেম টু সেম অ্যাডভেঞ্চার নয়কে অনুকরণ করেই বানানো হয়েছে।
হ্যাঁ, আপনি কথা বলতে থাকেন আর আপনি দেখাতে থাকেন, সমস্যা নেই।
এই যে এটা হচ্ছে আমাদের ইঞ্জিন রুম।
আচ্ছা, এটা কত হর্স পাওয়ারের দুইটা মেশিন?
এটা হইতেছে দুইটাই একুশ হাজার আরপিএম, মানে হইতেছে এটা প্রতি মিনিটে একুশ হাজার বার ঘুরবে,
প্রতি মিনিটে একুশ হাজার ঘুরবে।
একুশ হাজার বার ঘুরবে।
আচ্ছা,
আর এখন পর্যন্ত জাহাজটা টপ স্পিড আমরা পাইছি তিরিশ কিলোমিটার পার আওয়ার প্রতি ঘন্টায়।
প্রতি ঘন্টায় তিরিশ কিলোমিটার পার আওয়ার।
জি
আপনি তো এটা কারেন্টের সাহায্যে চলবে, এটা এবং ব্যাটারিতেও চলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কারেন্টের সাহায্য বলতে এটা হ্যাঁ ব্যাটারির সাহায্যে চলবে। দেন কারেন্ট দিয়ে যদি আপনি ই করতে চান সেটাও করা যাবে।
আচ্ছা, আপনার কি আগামীতে কোনো চিন্তা ভাবনা আছে যে এটা তেলে চালানো যাবে, কিংবা আপনি নিজেই একটা অরিজিনালি লঞ্চ তৈরি করতে চান, এরকম কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, এরকম পরিকল্পনা তো আছে, এখন দেখা যাক, আল্লাহ ভরসা।
তো গাইস, আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এত সুন্দর একটা প্রতিভা আমাদের বরিশালের মানুষের, আমি কখনো কল্পনা করতে পারি না যে এই ধরনের একটা সারপ্রাইজ আপনাদেরকে আমি দিতে পারবো। তো জাস্ট লঞ্চটা দেখেন, সামনের স্বাগতম সবাইকে, এটা দেওয়া আছে লোগোটা। হ্যাঁ, যে লাইটিংটা একটু ইয়ে করেন তো, ওয়াও, অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ।
এটা মুভ করা যাবে।
সো গাইস, সবাই ভিডিওটা শেয়ার করবেন, এটার দ্বিতীয় পার্ট আসবে, তুরাগ নদীর বুকেই এটা দাপিয়ে বেড়াবে, এরকম একটা ভিডিও আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। ঠিক আছে, এটার সাথে আরো একটা লঞ্চ আছে, যদি ওটা একটু ছোট। ও আচ্ছা, ওইটার নাম কি আপনার ওই লঞ্চটা?
ওইটা হচ্ছে এমবি সুন্দরবন ষোলো।
এমবি সুন্দরবন ষোলো না?
জি
এটা কি কাজ বাকি আছে আরো?
হ্যাঁ, এটার এখনো কাজ চলমান। কাজ চলমান বলতে আমাদের একটু রঙের কাজ বাকি আছে, দেন আমরা ব্যানারগুলো এখানে লাগাবো, তারপরে এটা আমরা ট্রায়ালে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এক আপনার এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনার এটার পিছনে খরচ হয়েছে।
এটা আশা করি আমরা পার্ট টুতে দেওয়ার চেষ্টা করবো এটা। হ্যাঁ, এখন পর্যন্ত গেছে। হ্যাঁ,
আচ্ছা, আপনাকে এই পর্যন্ত কাউকে রিভিউ নিচ্ছে এরকম কোনো ইয়ে আছে?
না এরকম এখন পর্যন্ত আমার থেকে কেউ রিভিউ নেয় নাই।
কেউ আসে নাই, কারো কাছে আপনি যান নাই?
না, আমি এখন পর্যন্ত যাই নাই কারো কাছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। একটু ভিতরে সাইডে দেখাই যে কি যত্ন করে কি সুন্দর করে বানাইছে। লাইটিংটা কিন্তু অস্থির, হ্যাঁ অস্থির একটা লাইটিং, যেখানে যে লাইটিং লাগে। আচ্ছা, এটার ভিতরে কেবিন আছে কতগুলো?
এটার ভিতরে এখন পর্যন্ত আমরা কেবিন দিয়েছি প্রায় পঁচানব্বইটা কেবিন আছে, ভিআইপি জোন, তারপর হচ্ছে সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন মিলে পঁচানব্বইটা কেবিন আছে।
পঁচানব্বইটা কেবিন আছে না?
হ্যাঁ, রিভার সাইড দেন ভিতরের সাইড সবগুলো মিলিয়ে টোটাল পঁচানব্বইটা কেবিন এখন আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা, যাক, এটার আউটলুকিংটা কিন্তু অস্থির, অ্যাডভেঞ্চার নয়, ঠিক আছে। ঢাকা বরিশাল ঢাকা, অনেক সুন্দর একটি লঞ্চ তৈরি করছে। ভাইয়ের প্রতিভা দেখে আমি তার আসলে আসলেই তার ভিতরে অনেক প্রতিভা আছে ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের ভিতরে, আমাদের মানুষের ভিতরে যে প্রতিভা, এই প্রতিভাটা যেন ভবিষ্যতে তুলে ধরতে পারে, এদেরকে দিয়ে যেন অনেক কিছু করা যায় এই বাংলাদেশে। আসলে বাংলাদেশের মানুষ প্রতিভা থাকলে এটা তুলে ধরতে চায় না কেউ। আমি তুলে ধরলাম, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। এটার আপডেট ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব আমি।
এটা কি?
এটা হচ্ছে আমাদের কন্ট্রোল রুম, এখান থেকে দেন আমরা কন্ট্রোল করি।
ও আচ্ছা,
তারপর হচ্ছে ব্যাটারি রাখার যে জায়গা ওইটা, তারপর হইতেছে এখানে লাইটিং এর যে সুইচগুলো রয়েছে ওইটা আছে।
হ্যাঁ, যে এখানে এই তারগুলো আর একটু ইয়া করা যায় না, আর একটু মডিফাই করে সাইড
হ্যাঁ হ্যাঁ করা যাবে, কিন্তু হইতেছে হ্যাঁ মডিফাই করা যাবে।
মডিফাই করা যাবে না?
জি।
তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ইনশাল্লাহ ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আর এই লঞ্চটাই আমরা কিন্তু হয়তো কিছুদিনের ভিতরেই তুরাগ নদীর বুকে একটু ছেড়ে আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে কি স্পিডে চলতে পারে, হ্যাঁ আপনাদেরকে দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।